খুব সহজে আমি সংসারের কাজগুলো অতি দ্রুত করি, সেই সাথে কিছু টেকনিক অবলম্বন করি। আমার নতুন বিজনেস পেজের জমজম কটনের থ্রি পিসগুলো সব কিছু দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। খাটিয়ে কাজগুলো কিভাবে শেষ করবেন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সেই সাথে চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো বন্ধুরা চলুন যে আমি কিভাবে আমার কাজগুলো সহজ করে নিই সেই পদ্ধতিটা দেখাচ্ছি। বাজার থেকে পলি ব্যাগ দিয়ে বাজার আনার পর দেখা যায় বড় পলি ব্যাগটা ময়লা ফেলার ক্ষেত্রে অনেকটাই কাজে লাগে, কিন্তু আমরা ব্যাগটা ছিঁড়ে ফেলি, সেটা না ছিঁড়ে একটা কাঁটা চামচ দিয়ে খুব সহজে কিন্তু আমি পলিটা খুলে নিই। আপনারা কে কীভাবে খোলেন সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন। তো এই বড় পলিগুলো দিয়ে ময়লা ফেলা যায় বা অন্যান্য কাজও করা যায়, তাই আমি এগুলো ফেলে দিই না। এটা কিভাবে কাজে লাগাচ্ছি সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো একটা বোতল নিয়ে নিচ্ছি, তেল শেষ হয়ে গেলে তেলের বোতলগুলো আমি কখনো ফেলে দিই না, সেগুলো দারুণ কাজে লাগাই। তো বোতলের যে মুখের অংশটা সেটা একটু রেখে আমি কেটে নিব। পুরো অংশটা কাটবো না, একটু বাজিয়ে রাখবো যাতে করে এটা ঢাকনা হিসেবে কাজে লাগে। সেটা কিসের ঢাকনা তাও কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। সেই পর্যন্ত ভিডিওটির সাথেই থাকবে। সেই সাথে নতুন আমার বিজনেস পেজের জমজম কালেকশনগুলোও দেখিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটির সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। তো এই তো বোতলে একটু ঢাকনা বাজিয়ে তারপর আমি এটা একটা ময়লার বক্স বানিয়ে নিয়েছি। তো এখন পলি দিয়ে দিব। এই পলিটা দিয়ে দিলে ময়লাটা খুব সহজে ওঠানো যাবে এবং এখানে ফেললে পলিতে ময়লা ভরবে, বোতলে কোনো প্রকার ময়লা পড়বে না। যে কোনো এইরকম 5 লিটার বোতল দিয়ে বা পানির বোতল দিয়ে আপনারা ময়লার ঝুড়ি বানিয়ে নিতে পারেন বা রান্নাঘরের এই ডাস্টবিনগুলোতে ডাস্টগুলো ফেলতে পারেন। এখন এই ময়লাটা যদি খোলা না রাখতে চান তাহলে এই ঢাকনা দিয়ে লাগিয়ে রাখবেন। জাস্ট ময়লার কোনো গন্ধ আসবে না, কোনো প্রকার পোকামাকড়ও এখানে আক্রমণ করতে পারবে না। ময়লা ভরপুর হয়ে গেলে পলিটা উঠিয়ে ফেলে দিবেন, আবার নতুন একটা পলি বিছিয়ে ময়লা রাখতে পারবেন। এই আইডিয়াটা দারুণ কাজে লাগে।
এই তো জমজমের এ গ্রেডের কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মুক্তাজ কালেকশনে পেয়ে যাবেন ভীষণ ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। কাজ করা, কাজ ছাড়া, জমজম, সেই সাথে জয়পুরি সব কিছু থাকছে মুক্তাজ কালেকশনে। খুব সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইন এখানে পেয়ে যাবেন। তো আমি দুইটা খুলে দেখাচ্ছি। এই যে এই দুইটা থ্রি পিস খুবই ভাইরাল। তো এগুলো কম দামেরও আছে, এগুলো কিন্তু এ গ্রেডের জমজম 500, 600, 700 টাকার সাথে তুলনা দিলে হবে না। তো এগুলো খুবই ভালো কাপড়, এগুলো হাতে পেলে আপনি বুঝতে পারবেন। তো এগুলো আমি খুলে দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে এই দুইটা কালার, এই দুইটাই কিন্তু খুবই ভাইরাল। আর এই যে আছে এগুলো কিন্তু খুবই সুন্দর। পরবর্তীতে আপনাদেরকে ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিব মুক্তাজ কালেকশনে। তো এখন দুইটা আপাতত খুলে দেখাচ্ছি। আশা করি মুক্তাজ কালেকশনের সাথেই থাকবেন। ডেলিভারি চার্জ প্রযোজ্য আপনাদের জন্য এবং ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো আপনারা যদি পণ্য নিয়ে থাকেন তাহলে পছন্দ না হলে ওই তখনই এই ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু পণ্য ফেরত দিতে
যদি আপনারা নিয়ে থাকেন। তো এটা হলো জামার কাপড়, জামার এটা হলো নেকের অংশটা।
আর ওড়নার অংশটাও দেখাচ্ছি আমি। আর এটা হলো সালোয়ার। ওড়নাটা খুবই সুন্দর, দুইটা কালার আছে এটার মধ্যে, দুইটা কালারই কিন্তু খুবই ভাইরাল হয়েছে। তো আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাচ্ছি। এই যে ওড়নাটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা ওড়না। এটা মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস আমার পেজের। তো এটা হলো প্যান্টের কাপড়টা, আর জামার কাপড়টাও আমি খুলে দেখাচ্ছি। সামনে পিছনে কিন্তু একরকম হবে না, পিছনের অংশটাও দেখাবো আর সামনের অংশটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো সামনের অংশটা, হাতাটা একদম আলাদা। পিছনের পার্টটা আমি দেখাচ্ছি। এটা হলো পেছনের পার্ট আর এটা হলো হাতার অংশটা। স্লিপের অংশটা একদমই আলাদা দেওয়া থাকবে। যে কোনো ড্রেস পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এটা নিচের পার্টটা হবে এই যে এটা নিচের পার্ট, এটার মধ্যে একটা ম্যাজেন্ডা কালার আছে, ওইটাও খুবই সুন্দর। এই যে ওড়নাটা খুবই সুন্দর ম্যাজেন্ডাটা। তো যার যেটা পছন্দ।
এবারে বন্ধুরা সংসারে কিছু জিনিস আছে ফেলে না দিয়ে যেভাবে কাজে লাগাই সেটাই শেয়ার করব। বিস্কুট আনার পর বিস্কুটের যে খালি বক্সটা সেটাও কিন্তু আমি ফেলে দিইনি, সেটা ভীষণ কাজে লাগাবো। আপনারা একটু সাথে থাকেন তাহলেই বুঝতে পারবেন। তো এই তো বিস্কুটের যে বক্সটা সেটার মুখটা আমি অলরেডি কস্টেপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপরে এটার দারুণ কাজ হবে, এটা কখনো ফেলে দিবেন না। যদি শক্ত বক্স থাকে তাহলে সেটা ফেলে না দিয়ে এভাবে কাজে লাগিয়ে নেবেন। সংসারের প্রত্যেকটা জিনিস অনেক প্রয়োজনীয়, তো আপনারা যদি কাজে লাগাতে পারেন তাহলে অপচয় কমে যাবে, দ্রুত রান্নাঘর গুছানো থাকবে। এই টেকনিকগুলো অবশ্যই ফলো করবেন। তো এই বক্সের ওপরের যে অংশটা সেটাও কিন্তু আমি কেটে নিচ্ছি। এটা কেটে দারুণ দারুণ কাজে লাগাবো, যেটা দিয়ে রান্নাঘর গুছানো থাকবে। আগেও অনেকভাবে এটা আপনাদের সাথে শেয়ার করে কাজে লাগিয়েছি। তো এখন যে নতুন আইডিয়াটা শেয়ার করছি সেটিও আশা করি আপনারা ট্রাই করবেন, আপনাদের রান্নাঘর অনেক বেশি গুছানো থাকবে। তো এই তো উপরের অংশটা কেটে নিয়েছি। এখন রান্নাঘরের যত পলিব্যাগ আছে সব এটাতে রাখবো, কারণ পলিগুলো অনেক বেশি অগোছানো থাকে।
তো
এলোমেলো অবস্থায় না রেখে এই বক্সটার মধ্যে যদি কাগজগুলো রেখে দেই পলিগুলো, তাহলে কিন্তু সেটা অনেক কাজে।
আপনারা
কারা কারা আমার মতো এভাবে পলিগুলো গুছিয়ে রাখেন তারা কিন্তু জানাবেন। খুব সহজে পলি ব্যাগ পাওয়ার জন্য এই টেকনিকটা অসাধারণ। যখনই কাজে লাগবে এটা থেকে নিয়ে আবার এখানেই জমিয়ে রাখবেন। তো এবারে বন্ধুরা ভাত রান্না করার পর দেখা যায় ভাতের মারটা যখন ছাঁকতে যাই অনেকের হাতে মার পড়ে যায় এবং হাত পুড়ে যায়। তো এটা সবচাইতে সহজ সমাধান হলো এমন একটা ঝুড়ি থাকলে। তো এরকম একটা ঝুড়ি থাকলে যে কেউ কিন্তু খুব সহজে ভাতের মারটা ছেঁকে নিতে পারবেন। আর যে কোনো ঝুড়ি হলেই হবে। তো এই তো পুরো ভাতটা কিন্তু আমি এখানে ঢেলে দিয়েছি। এতে করে ভাতের মার গালানো লাগছে না এবং ভাতের মার গালাতে গেলে দেখা যায় ঢাকনা দিয়ে অনেকটা মার পুড়ে যায়, হাত পুড়ে যায় এবং খুব এটা আমার মনে হয় বাস্তব অভিজ্ঞতায় যে এটা খুবই একটা বাজে অভিজ্ঞতা যে ভাতের মার হাতে লাগছে না এমন কোনো দিন নেই। তো এই পদ্ধতি করার পর থেকে খুব সহজে কিন্তু ভাতের মারটা ছাড়ানো যায়, কোনো প্রকার আঠালো ভাব থাকে না। এটা ফ্যানের নিচে একটু দিয়ে রাখলেই ঝরঝরে একটা ভাব হয়ে যায়। এবারে বন্ধুরা দারুণ একটা আইডিয়া শেয়ার করব, ঢেঁড়স কিভাবে দ্রুত কাটবেন। তো অনেক সময় গৃহিণীদের তাড়াহুড়া থাকে, অনেক দ্রুত ঢেঁড়স কাটা যায় না। তো আমি কিভাবে দ্রুত ঢেঁড়স কাটি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করছি। ঢেঁড়সগুলো সবগুলো একসাথে নিয়ে নিব, রাবার দিয়ে পেঁচিয়ে তারপর এটা আমি কেটে নেব। তো এই তো ঢেঁড়স কিন্তু অলরেডি সুন্দরভাবে আমি মুঠের মধ্যে নিয়ে কেটে নিচ্ছি। একদিকে রান্না বসিয়ে আরেকদিকে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওগুলো। তো আমার কাজটাও দ্রুত হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে করতে কিভাবে সহজে কাজগুলো করি খুব দ্রুত সেটাই কিন্তু শেয়ার করছি। একটা রাবার দিয়ে ঢেঁড়সগুলো এখন পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পর কিন্তু এটা খুব দ্রুত কাজে দিবে। সেটা কিভাবে আমি আপনাদের দেখাচ্ছি। এর আগে অনেকবার শেয়ার করেছি, জানি না কারা কারা দেখেছেন, যারা দেখেননি তাদের কিন্তু নতুনভাবে আইডিয়াটা কাজে লাগবে। তো এই তো ঢেঁড়সের মুখের অংশটা কেটে নিচ্ছি, তারপর কিন্তু একটা পোজ দিলেই একসাথে অনেকগুলো ঢেঁড়স কাটা হয়ে যাবে। তো এই তো ঢেঁড়সের মুখগুলো কিন্তু ফেলে দিয়েছি অলরেডি। তো এখন ঢেঁড়সগুলো কেটে নেব এক এক করে। একটা যদি আমি ছুরি চালাই তাহলে কিন্তু অনেকগুলো ঢেঁড়স কাটা হয়ে যাবে। কারা কারা আমার মতো এভাবে দ্রুত করতে কেটে নেন অবশ্যই জানাবেন। আজকে কাজটা অনেক দেরি হয়ে গেছে, তাই ঢেঁড়সটা আমি এভাবে কেটে নিচ্ছি আর ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চুলায় কিন্তু অলরেডি ফ্রাই প্যান দেওয়াই আছে, পেঁয়াজটা হচ্ছে সেই ফাঁকে কিন্তু মুহূর্তের মধ্যেই মাত্র 2 মিনিটে বা 1 মিনিটের মধ্যেই কিন্তু আমি এই ঢেঁড়সগুলো কেটে রান্নাও করে ফেলবো। তো আমার মতো করে কারা কারা দ্রুত কাজ করতে চান তারা কিন্তু এই আইডিয়াটাও অবশ্যই শেয়ার করবেন, তাহলে আপনাদের কাজগুলোও কিন্তু খুবই দ্রুত হবে। আপনাদের ভালোবাসা পেয়ে আজকে 40,000 পরিবারের বন্ধু কিন্তু আমার সাথে আছে। এই 40,000 পরিবারে কারা কারা যুক্ত হতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও যুক্ত হয়ে যাব আপনাদের সাথে। তো যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা তো দেখছেনই, তারা ফলো দিয়ে দেবেন পেজটাকে, আর যারা
ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই তো চিচিঙ্গা কাটতে গেলে দেখা যায় কাটার দিয়েই আমরা বেশিরভাগ কেটে থাকি। তো কাটার দিয়ে ছিলতে গেলে এই চিচিঙ্গার বেশিরভাগ অংশ কিন্তু ছিলতে চায় না, বা ছিলতে গেলেও মাংসটা বেশিরভাগ চলে যায়, মানে অপচয় হয়ে যায়। তাই এই অপচয় থেকে বাঁচতে চাইলে অবশ্যই আমাদেরকে একটু সচেতন হতে হবে। সেটা কিভাবে? একটা কাটার নিয়ে কাটছি, দেখাচ্ছি আপনাদেরকে কতটা খসে গেছে। এখন এর বদলে আরেকটা জিনিস নিয়ে নিব, যেটা দিকে কাটার ফলে এটা খুবই সহজ হবে। একটা স্টিলের গ্লাস কিন্তু যথেষ্ট এই চিচিঙ্গা কাটার ক্ষেত্রে। তো এই তো স্টিলের গ্লাস কিন্তু
দিয়ে আমি কত সুন্দরভাবে এটা আঁচড়ে নিচ্ছি। পুরোটা চিচিঙ্গা কিন্তু কাটা হয়ে যাবে স্টিলের গ্লাস দিয়ে। অনেকে বলবে পানি খাওয়ার গ্লাস দিয়ে কেন এটা করছেন, গন্ধ আসবে। তো কাজটা সারার পরে এটা ধুয়ে ফেললেই হবে ভালো মতো, ভিমবার দিয়ে বা লিকুইড দিয়ে, যেটাই হোক। তো এই তো যাই হোক, এভাবে কিন্তু খুব সুন্দর ছড়ি বটি সব কিছু ছাড়া কিন্তু শুধুমাত্র স্টিলের গ্লাস দিয়েই কাটা হচ্ছে, সুন্দরভাবে ছিলা হচ্ছে এবং পাতলা একটা আবরণ সেটা উঠে যাচ্ছে। তো এই স্টিলের গ্লাস ব্যবহার করে আপনারা সবাই কিন্তু এই কাজটা করতে পারেন। তাই তো আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনারাও সংসারের কাজগুলো সুন্দরভাবে করতে পারেন। বন্ধুরা, এবারে বলবো ডিম খাওয়ার পর ডিমের খোসা দিয়ে থাকি, ডিমের খোসা ফেলে না দিয়ে দারুণ কাজে লাগাতে পারবেন।
ফেলে
একটা কাঠির ভেতরে আমি ডিমের খোসাগুলো ভরে নিচ্ছি। আগেকার দাদি নানিরাও এই কাজটা করতো, তখন কিন্তু বুঝতাম না যে কেন করতো। এখন এক আমার আত্মীয়ের কাছে এটা জানতে পেরেছি যে এই ডিমের খোসা এভাবে কাঠিতে দিয়ে ঘরে ঝুলিয়ে রাখলে টিকটিকি আরশোলা কিচ্ছু কিন্তু থাকে না। তো কতটা নিরাপদ থাকবে আপনার বাসা বাড়ি চিন্তা করতে পারছেন? তো এই তো ডিমগুলো অলরেডি গেঁথে নিচ্ছি। এভাবে যে কোনো এক কোনায় কিন্তু রেখে দিবেন, রেখে দিলেই আপনার কাজটা শেষ হয়ে যাবে। একটু সচেতন হলেই ঘরোয়া জিনিস দিয়ে অনেক কিছু তৈরি করা যায়।
এই ছোট ছোট
ছোট আইডিয়াগুলো সংসারে অনেকটাই কাজে দিবে, তাই শেয়ার করা। তো বন্ধুরা, আজকে টিপস থেকে কোন টিপসটি বেশি কাজে লেগেছে অবশ্যই জানাবেন।
তো মানে।
যে টিপসগুলো শেয়ার করা হয়েছে প্রতিদিনের কাজে যে কাজগুলো আমার সহজ হয় এবং দ্রুত হয় সেই কাজগুলোই কিন্তু শেয়ার করা হয়। জানি না আপনাদের কেমন লাগে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায় এবং কাজের আগ্রহটা বাড়িয়ে দেয়। তাই সবার কাছে অনুরোধ রইল একটা করে কমেন্টস দিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।